আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে মুরগিগুলো দেখানোর জন্য চলে আসলাম। প্রতিদিন তো খাবার দেই, কিন্তু আজকে চলেন আপনাদের সাথে খাবার দেওয়াটা শেয়ার করি। যেহেতু শীত চলে এসেছে, মুরগিগুলো কেমন আছে চলেন দেখাই। খাবার পেয়ে মুরগিগুলো কত খুশি হয়েছে দেখেন। এই দেখেন আমার টাইগার মুরগি, এটা হচ্ছে মোরগ দুইটা। আজকে দুটো ডিম পেরেছে, প্রতিদিন 6টা করে ডিম পারে। ছোট বাচ্চা থেকে পেলেছি, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আমি খাঁচাটা এই যে পলিথিন তারপরে কাপড়ের সাহায্যে ঢেকে রাখি, কারণ এখন শীত পড়ছে, ঠান্ডা যাতে না লাগে সেজন্য চতুর্দিকে ঢেকে রাখতে হবে। এই যে দেশি মুরগির ডিম আমার খামারের, আমি মুরগির ডিম কিনি না, এগুলো আমার দুদিনের ডিম। এই দেখেন এটা হাঁসের ডিম। মাশাআল্লাহ, খাওয়ার কাজটাই তো চলে যায়, বাচ্চারা খায়। কেমন লাগলো আমার খামারের ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।